আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। শুরু করি। প্রথমে কালো জিরে দিলাম, কালো জিরে দিলাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, দিয়ে ভালোভাবে হালকা, দেখো হালকা ব্রাউন হয়ে গেছে পেঁয়াজটা। জানি না তোমরা বুঝতে পারছো কিনা, আমি দেখানোর চেষ্টা করছি। এই পটল ব্যাপারে ঘষে রাখা হয়েছে, এবার এই পটলগুলো দিয়ে দেবো। এরপর চিংড়ি মাছের মাথা পেস্ট করে রেখেছি, এর মধ্যে এবার দিয়ে দেবো চিংড়ি মাছের মাথা পেস্ট করা। আমাদের দিয়ে দেবো একটু শুকনো লঙ্কার গুঁড়ো। আবার এটাকে একটু হালকা আছে নাড়াচাড়া হয়ে গেছে, আর কখনো বাড়াবে না বন্ধুরা, হালকা আছেই নাড়াবে যতক্ষণ না তেল ছাড়ছে। জানি না কেমন হবে, করে দেখছি আমি। এখানে রাখা যাচ্ছে। এবার এটাকে তুলে দেবো, হয়ে গেছে। রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। জানি না খেতে কেমন হবে, খেয়ে তোমার পরে জানাবো। এখন চলি।